দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসানের ডিয়ার মা মুক্তির অপেক্ষায়, তার আগে তৈরি হয়েছে বিতর্কের ঝড়। কলকাতায় জয়ার অভিনয় করা প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জুঁই বিশ্বাস। পনেরো জুলাই ফেসবুকে একটি স্ট্যাটাসে অভিনেত্রীকে নিয়ে কড়া ভাষায় সমালোচনা করেন তিনি। তার মতে, পশ্চিমবঙ্গের কলাকুশলীরা বাংলাদেশে কাজ করতে পারছে না, অথচ জয়া আহসানকে ভারতের রেড কার্পেট দিয়ে কেন অভিনয়ের সুযোগ দেওয়া হচ্ছে? এরপর ষোলো জুলাই সকালে জুঁই আরেকটি স্ট্যাটাস দেন। নির্মাতাদের উদ্দেশ্যে বলেন, জয়া যে চরিত্রটি করছেন তা করার মতো কলকাতায় শিল্পী নেই কিনা। এদিকে এখন পর্যন্ত বাংলাদেশে ভারতীয় শিল্পীদের কাজ করা নিয়ে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। গত বছর শাকিব খানের বরবাদ সিনেমায় কলকাতার শ্যাম ভট্টাচার্য ও নায়িকা ইধিকা পাল কাজ করেছেন। দেখা গেছে মুম্বাইয়ের সোনাল চৌহানকেও। তাই জুঁই বিশ্বাসের দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন দুই বাংলা দর্শক ও নেটিজেনরা।